আরও থাকছে, ক্ষমতার বাইরে থেকেও টেলিগ্রামে চাঁদাবাজি করছে নিষিদ্ধ আওয়ামী লীগ। আরও জানিয়ে দেব, জুলাই সনদকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার পক্ষে বিএনপি। সর্বশেষ জানিয়ে দিব, সালমান এফ রহমান সহ তিনজনকে পুঁজিবাজারে আজীবন অবাঞ্ছিত ঘোষণা। ক্ষমতার বাইরে গিয়েও টেলিগ্রামে চাঁদাবাজি করছে নিষিদ্ধ আওয়ামী লীগ। ক্ষমতা হারালেও থেমে নেই বিতর্ক। টেলিগ্রাম ভিত্তিক ভার্চুয়াল বৈঠকে অংশ নেওয়ার সুযোগের বিনিময়ে অর্থ আদায়, অনুমোদিত গ্রুপ ছড়িয়ে পড়া এবং গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ, এসব নানা অভিযোগে চাপে পড়েছে আওয়ামী লীগ। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এসব কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে রয়েছে বলে দাবি করেছে দলেরই একাধিক নেতা। আগামী পাঁচই আগস্ট যে দিন শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার এক বছর পূর্ণ হবে, তার আগেই আওয়ামী লীগের ভিতরে তীব্র অস্থিরতা তৈরি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের একাধিক শীর্ষ সূত্র ভারতীয় গণমাধ্যম জিও নিউজ আঠারোকে জানিয়েছে, দলটি এখন একাধিক জটিল সমস্যার মুখোমুখি। বাংলাদেশে জটিল নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা খুব একটা অবাক না হলেও টেলিগ্রাম প্ল্যাটফর্মে দলীয় নেতা কর্মীদের কথা বলার সুযোগ করে দিতে টাকা আদায়, অনুমোদনহীন গ্রুপ গজিয়ে ওঠা এবং এসব গ্রুপে গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ, এসব ঘটনায় বিস্মিত আওয়ামী লীগের শীর্ষ মহল। এক বছরের টেলিগ্রামে হয়েছে এক বছর গত এক বছরের টেলিগ্রাম হয়ে উঠেছে পালিয়ে থাকা শেখ হাসিনা দলের মূল সাংগঠনিক প্ল্যাটফর্ম। কিছু গ্রুপের সদস্য সংখ্যা বিশ থেকে তিরিশ হাজারের বেশি। প্রতিদিন রাত নয়টার পর থেকে গভীর রাত পর্যন্ত চলা এই ভার্চুয়াল আড্ডায় অংশ নিয়েছে কেন্দ্রীয় নেতা, বর্তমান সাবেক সংসদ সদস্য, জেলা এবং উপজেলা পর্যায়ের নেতারা। তবে আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্রগুলো নিউজ আঠারোকে জানিয়েছে, এমন কিছু যখন শেখ হাসিনা নিজেকে কোনো টেলিগ্রাম সেশনে উপস্থিত থাকেন তখন কে কার সামনে কথা বলবে তা নির্ধারণে অর্থ লেনদেন হয়। এ বিষয়ে সন্দেহের কেন্দ্রে রয়েছে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জুলাই সনদকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার পক্ষে বিএনপি। জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি নয়, বরং রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছে বিএনপি। মঙ্গলবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপে যেসব সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য গড়ে হয়ে গড়ে উঠেছে, অন্তর্বর্তী সরকার সেগুলোকে সাংবিধানিক স্বীকৃতি দিতে আগ্রহী। এর মধ্যে জুলাই সনদের একটি খসড়া বিএনপি সহ পঁয়ত্রিশটি রাজনৈতিক দল এবং জোটের কাছে পাঠিয়েছে সরকার। আগামী পাঁচই আগস্টের আগেই সনদটি চূড়ান্ত করতে চায় তারা। বিএনপির বৈঠক সূত্রে জানায়, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বৈঠক ঐক্যমত কমিশন সংলাপের বিষয়বস্তু উপস্থাপন করেন। সনদে বিগত পনেরো বছরে বিএনপির আন্দোলন, গুম, খুন ও নির্যাতনের প্রসঙ্গ অনুপস্থিত থাকায় কয়েকজন নেতা ক্ষোভ প্রকাশ করেন। নেতারা বৈঠক করেন। সনদে মূলত দুই হাজার চব্বিশ সালে জুলাই গণ অভ্যুত্থানকে গুরুত্ব দেওয়া হয়েছে।
অথচ শেখ হাসিনার শাসনামলে বিএনপির চার শতাধিক নেতাকর্মী নিহত হয়েছেন, অনেকেই গুম খুনের শিকার হয়েছেন। দীর্ঘদিনের আন্দোলনের ধারাবাহিকতায় এই অভ্যুত্থান ঘটেছে, এ প্রেক্ষাপট সনদে উপস্থিত। এমনকি মহান মুক্তিযুদ্ধের অবদান এবং শেখ হাসিনার ভূমিকা সম্পর্কেও কোনো উল্লেখ নেই। নেতাদের অভিযোগ, সনদটি একপেশিকভাবে তৈরি করা হয়েছে। বৈঠকে সংস্কার কমিশনের অধীনে থাকা অমীমাংসিত ইস্যু যেমন সংসদে উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি, নারী আসনে নির্বাচন, রাষ্ট্রপতি নির্বাচনের নিয়ম এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য উপস্থাপন নিয়ে আলোচনা হয়। বিএনপির পূর্বের অবস্থান নিয়ে দলটি চায় উচ্চকক্ষ এবং সংরক্ষিত নারী আসনের বন্টন নিম্নকক্ষের আসন সংখ্যার অনুপাতে হোক, তবে তারা সাংবিধানিক এবং সংশ্লিষ্টবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগের জন্য প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিলের গঠনের বিরোধিতা করেছে। দলটির মতে এটি সাংবিধানিক পরিপন্থী। সালমান এফ রহমান সহ তিনজনকে পুঁজিবাজারে আজীবন অবাঞ্ছিত ঘোষণা। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তার ছেলে আহমেদ সাইমান ফজলুর রহমান এবং পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ প্রসিকিউটিভ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক শিবলী মোবাইয়াত ইসলামকে আজীবনের জন্য দেশের শেয়ার বাজারে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে সালমান এফ রহমানকে একশো কোটি টাকা এবং তার ছেলেকে পঞ্চাশ কোটি টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়েছে। বিএসসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বুধবার সিএসসির এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।